মানুষ কিভাবে জাতিস্মর হতে পারে, কিভাবে এই জন্মের কথা পরজন্মে কিংবা পূর্বজন্মের কথা বর্তমান জন্মে স্মরণে থাকে। বৈদিক শাস্ত্রে মনুসংহিতাতে এই সম্পর্কে বলা হয়েছে, বেদাভ্যাসেন সততম শৌচেন তপস্যৈব চ অদ্রেহেন চ ভূতানাম জাতিং সরতি পৌবীর কিম। অর্থাৎ সর্বদাই ভগবত শাস্ত্র অভ্যাস, কায়মনোবাক্যে শুচিতা, তপস্যা এবং সর্বজীবের প্রতি মৈত্রীভাব, এই সমস্ত আচরণ করলে জাতিস্মর হওয়া যায়, পূর্ব পূর্ব জন্মের কথা স্মরণ করা যায়। মনুসংহিতার চতুর্থ অধ্যায় একশো আটচল্লিশ নম্বর শ্লোক বলা হয়েছে।